বন্ধুরা, আজকে আমি কী কী রান্না করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো, আমি আজকে সোয়াবিনের তরকারি করব, তাই সোয়াবিনটা সেদ্ধ করে নিচ্ছি। আমার ছেলে ঘুমিয়ে গেছে, এই সময় আমাকে তাড়াতাড়ি রান্না করে নিতে হবে, নাহলে সে উঠে পড়বে। এখানে সব সবজি কেটে রেখেছি, পুঁই শাক, আলু, বেগুন, ছেলের জন্য তরকারি করব, টমেটো, টক দই, সোয়াবিন, আলু সেদ্ধ করে রেখেছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এক সাইডে কড়াইকে ধুয়ে বসিয়েছি। শিলে মশলা করে নেব, কাঁচা লঙ্কা, জিরে, আদা, আর এখানে সর্ষে রেখেছি, বেটে নেব। চলো, কড়াইতে সর্ষের তেল দিয়ে ছেলের জন্য তরকারিটা বসিয়ে দেবো। সবজিগুলো দিয়ে হলুদ নুন দিয়ে নেড়ে তারপরে একটু ভাজা ভাজা হলে তারপরে একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো। আবার দেখো, এখানে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। এখানে মশলাগুলো আমি বেটে রেখেছি, সয়াবিন আলু সেদ্ধ করেছি, এবার ভেজে নেব। ছেলে এখানে একা একা খেলা করছে, আমি রান্না করছি। এখানে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়েছি, পুঁই শাকের তরকারি করব, আলু বেগুন দিয়েছি, এবার ভাজা ভাজা করে একটু না চাপা দিয়ে দেবো। হালকা সেদ্ধ হয়ে গেলে পুঁই শাক দিয়ে দেবো। পুঁই শাকের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভাজা করে সর্ষে বাটা দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে চাপা দিয়ে দেবো। হয়ে যাবে পুঁই শাকের তরকারি রেডি। এরপরে করবো সোয়াবিনের তরকারি। কড়াইতে তেল দেবো, তেলের মধ্যে একটু চিনি, চিনি দিয়ে গোটা গরম মশলা দেবো। গোটা গরম মশলা দেওয়ার পরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দেবো আমি আদা, লঙ্কা বেটে রেখেছিলাম, জিরে, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, টক দই দিয়ে মশলাটা কষিয়ে নেবো। তারপরে সোয়াবিন আলু দিয়ে দেবো। সোয়াবিন আলু দিয়ে কষিয়ে নেবো ভালো করে। কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এদিকে বড় ছেলেও স্কুল থেকে চলে এসেছে। আমার তরকারিও কমপ্লিট। দেখো, আমার রান্না দুপুরবেলার কমপ্লিট হয়ে গেছে। এবার গয়না বড়িও ভাজা করেছিলাম। এবার ছেলেদেরকে স্নান করিয়ে খেতে দেবো।